আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Bismillah Work Shop থেকে আমি মোহাম্মদ ইমরান। আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আল্লাহ তাআলার রহমতে আপনাদের মাঝে এবার দুই দুইটা গাড়ি নিয়ে এসেছি ভ্যান গাড়ির উপরে। একটি হলো সবজির গাড়ি, একটি হলো আপনার ঝালমুড়ির গাড়ি। তো সবজির গাড়িগুলা বিভিন্ন বিভিন্ন বিদেশে বাহিরের রাষ্ট্রে দেখা যায়, ভ্যান গাড়িতে যে কোনো গাড়িতে করে বিক্রি করা হয় খুব আধুনিকভাবে। আমরা সেই সিস্টেম করে আধুনিকভাবে একটি নতুন মডেল তৈরি করেছি, যেগুলোতে আপনারা নতুন উদ্যোগ নিতে পারবেন সবজি বিক্রি করার জন্য। মানে খুব সহজেই ডিসপ্লে করতে পারবেন আর খুব আকর্ষণ হবে। প্রত্যেকটা জিনিস ডিসপ্লের উপর নির্ভরশীল করে, যেমন ক্রেতার বিক্রেতার বিক্রি বিক্রির মধ্যে যেমন যে যত ডিসপ্লে করতে পারবে, যত সুন্দর করে ই করতে পারবে, ডিসপ্লে করবে, তার মালটাই বেশি বেচাকেনা হয়। তো সবজির জন্য আমরা সুন্দরভাবে ডিজাইন করে দিয়েছি। আমরা বিভিন্ন কোয়ালিটি গাড়ি বানিয়ে থাকি, সবজির গাড়ি, কাপড়ের গাড়ি, চটপটির গাড়ি, আখের রসের গাড়ি, প্রোফাইল টিন দ্বারা তৈরি করা গাড়ি। আমাদের কাছে আপনারা বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ধরনের গাড়ি পাবেন। এটি হলো একটি ঝালমুড়ির গাড়ি, ফুচকা, বেলপুরি, বিভিন্ন ধরনের গাড়ি আমরা বানিয়ে থাকি। আপনাদের পছন্দের মতো গাড়িগুলো আমাদের থেকে বানিয়ে নিতে পারবেন। যে কোনো ডিজাইন দিতে পারবেন, ভ্যান গাড়িতে হোক, অটো গাড়ির উপরে হোক, পিক আপের উপরে হোক, আপনার পছন্দের মতোই আমরা বানিয়ে দেবো ইনশাআল্লাহ। কারণ আমরা সব ধরনের গাড়ির কোয়ালিটি তৈরি করেছি ইতিমধ্যে। তো আমাদের বর্তমানে দুইটা শাখা, একটি হলো ঢাকা কামরাঙ্গীর চর মনির চেয়ারম্যানের গলি বেড়িবাঁধ, আরেকটি শাখা হলো ঢাকা কেরানীগঞ্জ জিয়ানগর। আপনারা চাইলে যে কোনো একটাতেই আসতে পারেন, আপনাদের যেটা সুবিধা হবে। তো আপনাদের যে কোনো পছন্দ গাড়ি আমাদেরকে দিতে পারেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।